আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটি নতুন ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকালে আমি ঘর গোছানোর কাজটা শেষ করে নিচ্ছি। আসলে সকাল সকাল যদি ঘরের গোছানো কাজগুলো সব কিছু শেষ করা যায় তাহলে কিন্তু সারা দিনটা অন্যান্য কাজ করতে খুব সহজ লাগে। রামিসাকে এবং রামিসার বাবাকে বিদায় দিয়ে আমি আমার ঘরের কাজগুলো গুছিয়ে ফেলি। এর মধ্যে কিন্তু বাবু ঘুম থেকে ওঠে না, ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমি এর মধ্যে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যখন বাবু উঠবে তখন ওই রুমের কাজগুলো গুছিয়ে নেব, কারণ বাবু এখনও ঘুমাচ্ছে। ওই পাশে কিন্তু জানালা দরজা সব কিছু বন্ধ করে দিয়েছি, তো একটু আলো আসলে কিন্তু বাবু উঠে যায়, তার জন্য সব কিছু বন্ধ করে দেয়া। তো ওই পাশের রুমটাতে আমি পরে কাজ করি, বাবু ওঠার পর বাবুকে খাইয়ে দিয়ে তারপর কাজ করি। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আমাদের নাস্তা খাওয়া দাওয়া কিন্তু শেষ। রামেশাকে টিফিন দিয়ে দিয়েছি এবং হালকা কিছু খাইয়ে দিয়েছি। তো এই বয়ামগুলো খালি হয়ে গেছিলো এবং মশলার জারগুলো খালি হয়ে গেছিলো। রাত্রিবেলা আমি ধুয়ে এগুলো পানি ঝরতে দিয়েছিলাম। তো এখন এগুলো একটু শুকনা কাপড় দিয়ে মুছে তারপর রিফিল করে নিচ্ছি। আমি যে কোনো জার বা বয়াম খালি হওয়ার সাথে সাথেই সেগুলো ধুয়ে দেই এবং ধুয়ে তারপর জিনিসপাতি ওঠাই। এতে করে কিন্তু আমার জারগুলো অনেক বেশি চকচকে থাকে এবং গভীরভাবে যে একটা ময়লা পড়বে সেরকমটাও কোনো চান্স থাকে না।
তো গুঁড়া মশলার জারটাও আমার খালি হয়ে গেছিলো, আমি ধুয়ে দিয়েছিলাম। তো এখন আমি মশলাগুলো রিফিল করে নিচ্ছি, গুঁড়া মশলাগুলো। এই জারটা যেহেতু এয়ার টাইট না, তো আমি খুব সামান্য পরিমাণে মশলা এখানে রেখে দেই। এক সপ্তাহ বা 10-12 দিন খাওয়া যায় এই পরিমাণ মশলা আমি এখানে রাখি। আর এটা যদি দীর্ঘদিনের জন্য রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বাতাস ঢুকে সেই গুঁড়ো মশলাগুলো দলা দলা হয়ে যায়। এই মশলার জারটা কিন্তু আমার ভীষণ উপকারী একটা জিনিস, কারণ একসাথে কিন্তু চারটা জিনিস এখানে রাখা যায়। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া আর লবণ রেখেছি, যাতে করে আমি যখন রান্না করি সবগুলো কিন্তু একসাথে পাওয়া যায়। রান্না করার সময় কিন্তু আলাদা আলাদা জার থেকে মশলা ব্যবহার করা এটা একটু ঝামেলারই বটে। তো একসাথে যদি সবগুলো পাওয়া যায় তাহলে কিন্তু সময়ও অনেকটা বাঁচে এবং সুবিধাও অনেক। তো আজকে আর আমি আপনাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আমি যে বাড়তি কাজগুলো করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই ভিডিওটি হচ্ছে রাতের বেলা। তো আমি কিন্তু দিনের বেলা যখন অবসর পেয়েছিলাম, যখন বাবু ঘুমাচ্ছিল, তখন কিন্তু আদা রসুন এবং পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছিলাম। যখন আমি অবসর টাইম পাই একটু, তখনই কিন্তু বাড়তি কাজগুলো করে রাখি। তো আমি কিছু আদা রসুন আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন রাত্রের বেলা খাওয়া দাওয়া শেষ করে এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই কাজগুলো করে রাখলে কিন্তু 15 দিন আমার রিল্যাক্সে যাবে। তো এই মশলাগুলো কিন্তু আমার মিনিমাম 15 দিন যাবে। আমি যেহেতু মাছে আদা বাটা খাই না, তো আদা বাটাটা শুধু মাংসের মধ্যে দেই, তার জন্য কিন্তু আমার আদা বাটাটা ততটা লাগে না। তো রাতের বেলা রিল্যাক্সে কাজগুলো করছি, যেহেতু রামিসার বাবা রাতের বেলা থাকে, বাবুকে রামিসার বাবাই দেখছে, তো এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। সব কাজ যদি পরিকল্পনা অনুযায়ী বা একটু সঠিক সিদ্ধান্ত নিয়ে করা যায় তাহলে কিন্তু অনেক কঠিন কাজও সহজভাবে করা যায়। আমি কিন্তু ছোট বাচ্চা নিয়ে সব কাজই পরিকল্পনা মাফিক করি, যে আমি কালকে কি করব, কালকে সকালবেলা কি করব, রাতের বেলা কি করব বা বিকালে কি করব, এগুলো কিন্তু আমি আগে থেকেই চিন্তা করে রেখে দেই, তারপর কাজগুলো করি।
তো যাই হোক, এখানে আমি একটা নাস্তার জন্য পুর রেডি করতেছি। এখানে কিছু মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি এবং সব মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া আর 1 টেবিল চামচ এখানে সয়া সস দিয়ে নিলাম। এখন এগুলো একটু ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। তো এই পোরটা আমি রেডি করে রাখতেছি কালকে সকালের জন্য। তো কালকে সকালে রামিসাকে একটা নাস্তা বানিয়ে দেব, তার জন্য পোরটা যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে কিন্তু ঝটপট কালকে সকালবেলায় রান্না করে দেয়া যাবে। তো এখানে আমি মাংসগুলো আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। আধা ঘন্টার পর এখন এগুলো আমি একটু ভালো করে রান্না করে নেব। তো প্রথমে একটু রান্নার তেল দিয়ে মাংসগুলো একটু ভেজে নেব। তো আমি কিছুক্ষণ ভাজার পর তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম আর এখানে পাকা টমেটো দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি অন্যান্য সবজি যেমন ক্যাপসিকাম, গাজর এগুলো থাকে তাহলে কিন্তু এগুলো দেয়া যাবে। তো আমার কাছে আজকে শুধু টমেটোই ছিল, তো আমি টমেটোটাই দিয়ে দিলাম। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমি কিন্তু সকালে নাস্তা করার জন্য অর্ধেক কাজ রাতের বেলায় সেরে রেখেছি। আজকে আমি ব্রেড রোল বানাবো। তো ব্রেড রোলের জন্য পোরটা কিন্তু আমি রাতের বেলায় রেডি করে রেখেছি। জীবনের এই প্রথম আমি এই রোলটা বানাচ্ছি, জানি না কেমন হবে। তো ব্রেডের চতুর্থ সাইডটা আমি যে ব্রাউন কালারটা সেগুলো কেটে দিচ্ছি। আর আমার একটা ভুল হয়ে গেছে, আমি এই ব্রেডগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার জন্য কিন্তু ব্রেডগুলো ড্রাই হয়ে গেছে। তো যখন আমি বেলতে গেলাম তখন দেখি একটু ড্রাই হয়ে গেছে, এটা কিন্তু মেলতেছে না। আমার মানে বেলতে খুব কষ্ট হয়েছে। তো আসলে যেভাবে বানাইতে চাইছিলাম ঠিক সেভাবে হয়নি, একটু ভুলের জন্য। যাই হোক, ভুল থেকেই কিন্তু মানুষ শিক্ষা পায়। পরবর্তী যখন বানাবো তখন কিন্তু আর ভুল হবে না। তো দেখেন আমি ভিতরে পোরটা দেওয়ার পর এই যে ফেটে ফেটে যাচ্ছে, খুব কষ্ট করে কিন্তু আমি এই রোলটা বানাচ্ছি।
ড্রাই হয়ে যাওয়ার কারণে কিন্তু রুটিটা যে ফেটে যাচ্ছে। তো এখন আমি একটু পানি দিয়ে এই যে খোলা সাইডগুলো বন্ধ করে দিচ্ছি। হাতের মধ্যে একটু পানি নিয়ে তারপর খোলা সাইডগুলো বন্ধ করে দিচ্ছি। ব্রেডগুলো যদি আমি ফ্রিজে না রাখতাম তাহলে কিন্তু এরকম অবস্থা হতো না। তো যাই হোক, আমি শেষমেশ কোনো মতে বানিয়েছিলাম। যেহেতু রামিসাকে বলছিলাম যে আজকে আমি তোমাকে একটা নাস্তা বানিয়ে দিব, তো সে কিন্তু অনেক বায়না করতেছে যে কখন বানিয়ে দিবা। তো যেরকমটাই হয়েছে আমি ততটুকু ওকে বানিয়ে দিয়েছিলাম সামনে। আর ব্রেডগুলো যদি একটু সফট থাকতো তাহলে কিন্তু এরকম সমস্যা হতো না। তো যাই হোক, আমি একটু হালকা তেল দিয়ে রোলগুলো ভেজে নিচ্ছি। যেহেতু রুটির মধ্যে কিন্তু তেল বেশি টানে, তার জন্য আমি হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো অনেক মজা হয়েছিল দেখতে, যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু এর চেয়ে বেশি মজা হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসেও আপনাদের আরেকবার মনে করিয়ে দিচ্ছি, যদি একটি লাইক দিতে ভুলে যান প্লিজ লাইকটি দিয়ে দিবেন। আর ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।